গণতন্ত্রের আলো জ্বলে প্রতিটি ছায়ায়, সার্বভৌমত্বের মন্ত্র শপথে বাঁধা। এই সংগ্রাম, এই পথ আমাদের সাধনা।
পিরোজপুর–২ আসনের সবার চোখ কেন মাহমুদ হোসেনের দিকে? উপস্থাপনায় আমি তাহসিনা চৌধুরী ফারহানা। তারিখ: ১২ অক্টোবর ২০২৫। Episode ১, দৈনিক সংগ্রামের আলো। পিরোজপুর–২ আসনের রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এক নাম, মাহমুদ হোসেন। একজন দানশীল, সমাজসেবক, পরোপকারী ও শিক্ষিত পরিবারের উত্তরসূরী হিসেবে তিনি স্থানীয় জনগণের আস্থা ও শ্রদ্ধা অর্জন করেছেন। দীর্ঘদিন ধরে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত হয়ে তিনি এলাকায় নিজের অবস্থানকে শক্ত ও বিশ্বাসযোগ্য করেছেন। ভান্ডারিয়া কলেজের সাবেক ভিপি হিসেবে ছাত্রজীবন থেকেই নেতৃত্ব, সাহসিকতা ও সংগঠনের দক্ষতা প্রদর্শন করেছেন মাহমুদ হোসেন। রাজনীতির মাঠে তার অভিজ্ঞতা ও ত্যাগ তাকে পিরোজপুর–২ আসনের বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রার্থী হিসেবে তুলে ধরেছে। স্থানীয় রাজনীতিতে বিশ্লেষকরা বলছেন, মাহমুদ হোসেন শুধু রাজনৈতিকভাবেই নয়, মানবিকভাবেও একজন গ্রহণযোগ্য মুখ। তার দানশীলতা, শিক্ষা প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের প্রতি আন্তরিকতা তাকে জনমানসে বিশ্বাসযোগ্য প্রার্থী হিসেবে তৈরি করেছে। এলাকার তরুণ সমাজও তার কর্মপ্রচেষ্টাকে ইতিবাচকভাবে দেখছে। তারা মনে করছে, যদি রাজনীতির মূল লক্ষ্য হয় সততা, সেবা এবং উন্নয়ন, তাহলে মাহমুদ হোসেন হতে পারেন পিরোজপুর–২ আসনের নতুন প্রেরণার প্রতীক। বর্তমানে বিএনপি মনোনয়ন প্রক্রিয়া নিয়ে নানা আলোচনা থাকলেও স্থানীয় নেতাকর্মীদের বড় অংশ মনে করছেন, মাহমুদ হোসেনই পারেন দলকে মাঠে নতুন উদ্যমে ফিরিয়ে আনতে। এমন সব কারণে প্রশ্ন একটাই, পিরোজপুর–২ আসনের সবার চোখ কেন মাহমুদ হোসেনের দিকে? উত্তর হয়তো সময়ই দেবে, তবে জনমতের দিক থেকে তিনি ইতিমধ্যে আশার প্রতীক হয়ে উঠেছেন। বিএনপির দলীয় সমর্থকের বাইরেও জনগণ তার প্রতি আস্থা ও বিশ্বাস প্রকাশ করছে। বিভিন্ন মিছিল, মিটিং ও দলীয় প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই তা প্রমাণ করছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অ্যাকশন, অ্যাকশন, মাহমুদ ভাইয়ের অ্যাকশন। মাহমুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আলমগীর ভাই ভয় নাই।
মাহমুদ ভাই।
হোসেনাবাদের নেতা আছে।